জীবনের একটা সময় ছিল যে সময় আমি লোকজনের থেকে অনেক দূরে দূরে থাকতাম, মানে যেখানে দুইজন পাঁচজন লোক থাকতো সেখানে আমি যাইতে পারতাম না। একটাই কারণ ছিল, মানে আমরা মেয়েরা সব সময়, মানে মানুষ মনে করে কি পরগাছার মতো, মেয়েরা সব সময় বাবার বা স্বামীর পরিচয়ে পরিচিত হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এই পরিচয়ের কোনোটাই ছিল না। আমার বাবা কি করতো সেটা আমি জানতাম না, আর স্বামীও ছিল না। তো যদি বলি যে বাবা কি করে জানি না, এটা তো নর্মালভাবেই কোনো না কোনো যায়। আর যদি বলা হয় স্বামী নাই, তাহলে কেন নাই, কি কারণে নাই, কেন সংসার হলো না, বিভিন্ন প্রশ্ন। মানে এই প্রশ্নগুলো আমাকে এতটাই কষ্ট দেয়, একটা সময় আমি ধরেন ঘরমুখী হয়ে যাই। আমি শুধু সেলাই কাজটা করতাম ঘরে বসে বসে, আর ভাবতাম যে আসলে কি করা যায়। একটা সময় মনে মনে একটা প্রতিজ্ঞা করি, জীবনে এমন কিছু করব যেন সারা বিশ্ব, সারা বাংলাদেশ আমাকে রেশমা নামে চিনবে, কাউকে বলতে না হয় যে আমার বাবাকে বা স্বামীকে। এখান থেকেই আমার কাজ শুরু। এটা নিয়েই আমি কাজ করতে করতে আজকের এই অবস্থান তৈরি করতে পারছি ইনশাল্লাহ, সবই আপনাদের দোয়া, সবার সহযোগিতার কারণে। এখানে আমি কাজ করতেছি হলো কেঁচো সার উৎপাদন, টাইকো কম্পোস্ট উৎপাদন, কুইক কম্পোস্ট উৎপাদন, এর পাশাপাশি গরুর খামার, মানে গরু মোটা তাজাকরণ এবং দুগ্ধবতী গাভী পালন, ছাগল পালন, ভেড়া পালন, হাঁস মুরগি, কবিতর পালন, নিরাপদ সবজি, মাছ চাষ, এর পাশাপাশি হচ্ছে যেটা ধান, গম, ভুট্টা, আলু, এইগুলো নিয়েও কাজ করতেছি। এখানে হচ্ছে 30 জনের উপরে শ্রমিক কাজ করে। এর 20 জনের মতোই হলো মহিলা, নারী শ্রমিক। বিশেষ করে হচ্ছে কারো স্বামী নাই, কারো হচ্ছে মানে অনেকজন কাজ করে, ধরেন বয়স্ক, স্বামী নাই, ছেলেরা হচ্ছে আলাদা হয়ে গেছে, মেয়েদেরকে বিয়ে দিছে, মানে তাদেরও তো টাকা পয়সার দরকার আছে, ওষুধপত্র খাওয়া লাগে, এই ধরনের লোকজন আমার এখানে কাজ করে।
আচ্ছা, এখানে তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ আর কি করতে চান?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখন যে যত বড় প্রতিষ্ঠান আছে আরও অনেক বড় হবে, আরও অনেক লোকজন, মানে লোকজনের কর্মসংস্থান যেন করতে পারি, এরকম পরিকল্পনা। আমি চাই যে এখানে 100-200 নারী শ্রমিক কাজ করবে। আমি নারী, আমি সবাইকে নিয়ে কাজ করি এরকম।
আচ্ছা, এই যে আপনার রেশমা হতে গিয়ে আপনার যেগুলো পদে পদে আপনার বাধা সৃষ্টি হয়েছে, এগুলো দুটো একটা কথা বলেন আপনাদের সাথে, আমাদের সাথে।
ভাই, আসলে মেয়ে মানুষের জন্ম নেওয়া আমি মনে করি আমার কাছ থেকে এখন আমি মনে করি খুব গর্বের, কিন্তু একটা সময় ছিল অন্যরকম জীবনযাপন।
যেমন ধরেন একটা সময় ছিল যখন আমি শ্বশুরবাড়ি থেকে চলে আসতে বাধ্য হইলাম, তখন বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য, বিভিন্ন ধরনের কথাবার্তা। তারপরে দীর্ঘ সময় বিয়ে করলাম না, এখনও করিনি, কেন করলাম না, কি জন্যে করি না, তারপরে হচ্ছে আমি কোথায় যাচ্ছি, হয়তোবা খারাপ কিছু করতেছি। এমনও দিন গেছে যে আমার ঘরের পিছনে এসে লোক বসে থাকছে সারা রাত, যে রেশমার ঘরে কে ঢোকে কে বের হয় সেটা দেখব। আবার ধরেন চাষটালে সব নিয়ে অনেক সমালোচনা হতো। যখন ওই কথাগুলো শুনতাম, জানতাম, তখন প্রথম শুরুতেই আমার খুব কষ্ট লাগতো যে আসলে যে কাজগুলো করলাম না সেই কথাগুলো মানুষ বলে, খুব কষ্টকর বিষয়। একটা সময় চিন্তা করলাম, আচ্ছা ওরা বললো তাতে তো আমি তা হয়ে গেলাম না। তো আমার ওটাই, ওরা হচ্ছে সারা রাত দেখেন মশার কামড় খাইয়ে ঘরের পিছনে বসে থাকছে আর আমি আরামসে ঘুমাইছি, তাহলে ওনারা আমাকে সিকিউরিটি দিচ্ছে, তাই না? তো এই জায়গা থেকে আল্লাহর রহমতে বের হয়ে আসতে পারছি। ওনারা এখন বলতেছে আসলে রেশমা মেয়ে মানুষ কি করলো আর আমি কি করলাম। দেখেন আজকে আমার এখানে বাংলাদেশের 13-14টা জেলা থেকে লোকজন আসছে প্রশিক্ষণ নেওয়ার জন্য। যারা সমালোচনা করছে তাদের বাড়িতে তো কেউ যায়নি, আমার কাছে আসছে। কেন আসছে? তাদের হচ্ছে যে হয়তোবা আমার কাজগুলো ভালো লাগে, হয়তোবা আমি মানুষ হিসেবে কেমন জানি না, আমার কাজের জন্যই আসছে, আমার কর্মের জন্যই।
দেখছেন অলরেডি নামা শুরু করছে।
অলরেডি
এই দেন কতগুলো, এগুলো কিন্তু নামা শুরু করছে অলরেডি। ঠিক আছে, আমরা 10 মিনিট সময় দেই, ঠিক আছে, এখন আলো কম বাড়া হচ্ছে, বিভিন্ন কিছু হইতে পারে, যাতে 10 মিনিট সময় পেলেই কিন্তু সম্পূর্ণ কিছুটা সাধারণত এর ভিতরে খরচ
10 মিনিট লাগলোই না, 10 মিনিট সর্বোচ্চ।
চোখে কম দেখি।
সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ। তো সেই জায়গা থেকে যদি আমরা ম্যাজিক মশারিটা ব্যবহার করে এইরকম করে কিছুটা আলাদা করতে পারি, তাহলে দেখবেন যে এটা আমাদের জন্য একবারে লো বাজেটে এবং সর্বনিম্ন খরচে আমরা এটাকে আলাদা করতে পারবো। এবং আমার মনেই হবে না যে আমার এটাকে নেট থেকে কিছুটা আলাদা করতে কোনো খরচ মনে হয়েছে। খরচ মনে হবে? যদি নেট দিয়ে করতে পারেন কোনো খরচই হবে না। নর্মাল তো আপনাকে রাখতেই হবে এক জায়গাতে শুকনানোর জন্য। তো সেই জায়গাতে যদি নেটের উপর